সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। আপনারা যারা বেকার ঘরে বসে রয়েছেন, অনেক দিন ধরে একটি চাকরি খুঁজছেন, আজকের এই ভিডিওটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা ব্র্যাক এনজিওর একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো এবং আবেদন কিভাবে করবেন, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেসিং বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন তিনে জানুয়ারি পর্যন্ত। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির রোড সেফটি বিভাগ, ফিল্ড কমিউনিকেটর এবং এই পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল চব্বিশে ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিনে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাকে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি এবং ব্র্যাক এনজিওর মতো একটি সুনামধন্য এনজিওর চাকরি। আর এটি চব্বিশে ডিসেম্বর প্রকাশিত হয়ে তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। Official website H T P slash W W dot BRAC dot net এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনি পেয়ে যাবেন। পদের নাম ফিল্ড কমিউনিকেটর, বিভাগ রোড সেফটি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা প্রশিক্ষণ ইনস্টিটিউট বা এনজিও স্কুলে কাজের দক্ষতা যাদের রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের চাওয়া হয়েছে। চাকরিটির ধরন হচ্ছে ফুল টাইমের একটি চাকরি। কর্মক্ষেত্র অফিসে প্রাপ্তির ধরন নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। বয়সসীমা উল্লেখ নেই, যে কোনো বয়সী কর্মক্ষম ব্যক্তি হলে আপনি আজকের এই ব্র্যাকের বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা এবং সংস্থার পলিসি অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আবেদন কিভাবে করবেন? আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই পোর্টালে এসে যাদের ইতিমধ্যে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, কেবলমাত্র অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আবেদনটি করে নিতে পারবেন। আর যাতে বিডি জবসে অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে।